আজকে যে অনুষ্ঠান, এটা আসলে ব্যতিক্রম একটা অনুষ্ঠান। এর আগে ওই স্কুলে অনেক প্রোগ্রাম হয়েছে, কিন্তু হাতে খড়ি ও শিশু বরণ অনুষ্ঠান আমার মনে হয় প্রথম। যাই হোক, এই ধরনের উদ্যোগ, এই ধরনের উদ্যম, এই ধরনের কালচার চালু হলে ছাত্র ছাত্রী যারা নতুন যারা কচি কাঁচা যারা ছাত্র আছে তারা উৎসাহিত হবে এবং অভিভাবকরা উৎসাহিত হবে। এটা একটা ভালো একটা দিক। কারণ আমরা যখন লেখাপড়া করেছি সেই একাত্তর সালের পরে আমাদের ওই সময়টায় মানে যুদ্ধের কারণে আমাদের ভর্তি হতে অনেক দেরি হয়ে গেছে। আমরা যখন ভর্তি হই তখন অনেক বয়স্ক, যখন ওয়ানে পড়ি আর কি, এদের ঝুলাম জানে আর কি অথবা, কিন্তু এখনকার বাচ্চারা দেখলে মনে হয় যে এত ছোট বাচ্চা কিভাবে এখানে পড়াশোনা করতে আসছে। পাঁচ বছর বয়স হলেই তাদেরকে স্কুলে ভর্তি করার একটা টেন্ডেন্সি গ্রো করে। এটা পারিপার্শ্বিকতায় এখানে এই বিষয়টা কাজ করে। এই আমি আরেকটু বিষয় আনন্দিত হয়েছি, সেটা হলো যে আমরা যখন লেখাপড়া করেছি তখন এলাকায় স্কুলও নাই, আমার সহপাঠী বন্ধু বান্ধবও নাই, দুইটার কোনোটাই নাই। বাধ্য আমরা চাষ করে গিয়ে পড়াশোনা করতে হয়েছে ওই সময়। মানে এই এলাকায় যেহেতু প্রতিষ্ঠান নাই, পরিবেশও নাই, এবং আমার জানা মতে এখানে আমরা চারটা বন্ধু ছিলাম, ওই যে পালপাড়া বিকাশ স্যার মারা গেছে, কাঙ্কুলার মণি, মন্টু, এরকম চার পাঁচজন অত্র এলাকার মিলে আমার সহপাঠী ছিল। আর এখন মানে একই ক্লাসের এত স্টুডেন্ট একই অঞ্চলে খুঁজলে অনেক পাওয়া যাবে। যেমন ছাত্রছাত্রী বৃদ্ধি পেয়েছে, তেমনি প্রতিষ্ঠানও বৃদ্ধি পেয়েছে। এখানে দুইটা কলেজ, দুটা হাই স্কুল, দুটা মাদ্রাসা, সেপারেট পাঁচটা সেপারেট স্কুল মানে কেজি স্কুল। তো এতগুলি শিক্ষা লেখাপড়া করে একটা ব্যবস্থাপনা এই আহমদপুর মতো জায়গায় হয়েছে, এটা কিন্তু পৌরসভা না, একটা জেলাও না, একটা বিভাগীয় শহর। আমি মনে করি এটা একটা শিক্ষা অঞ্চল, এত বড় এরকম শিক্ষা অঞ্চল নাটোর জেলার কোথাও আছে কিনা আমার জানা নাই। শহরের বাইরে, শহরের বাইরে আর কোথাও এই ধরনের পরিবেশ, এই ধরনের শিক্ষা অঞ্চল আর কোথাও আছে কিনা আমার জানা নাই। এই দিক দিয়ে আমরা আহমদপুর এলাকা অনেক এগিয়ে আছি বলে আমি মনে করি। যাই হোক, এটা আমাদের সবাই গর্ব করতে পারি যে হ্যাঁ, আমরা শিক্ষার দিকে এগিয়ে আছি, এবং যে জাতি শিক্ষায় এগিয়ে যাবে সেই জাতি আগামী দিনে আগামী আগামী দিনে সে দেশও এগিয়ে যাবে। তো সেই হিসাবে আমরা শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্য যে ভূমিকা নেওয়ার যে শর্ত, সেই শর্ত প্রাথমিকভাবে আমরা মনে করি আহমদপুর অঞ্চলের লোকজন পূরণ করতে পেরেছি। যাই হোক, আজকে যে বাচ্চারা এখানে ভর্তি হয়েছে তাদের উদ্দেশ্যে দুই একটা কথা বলি আমি শেষ করবো। কারণ ছোট বাচ্চারা যখন যেসব অভিভাবক মন্ডল এখানে এসেছে তাদেরকে বলবো যে ছোট বাচ্চা তাদেরকে ভর্তি করার সঙ্গে সঙ্গে যেন তাকে এমন ভাবে মানে পাঠ্য বইয়ের চাপ, লেখাপড়ার চাপ এইভাবে যাতে দেওয়া না হয় যে সে যেন মানসিক ভাবে বিগড়ে যায়।
এই কাজটা করা যাবে না। আমার ছেলে এবং মেয়ে স্কুল থেকে পড়ে গেছে, আমি ক্লাস টেনের আগ পর্যন্ত ওরে কোনো সময় পড়াশোনার চাপ আমি দেই নাই, কোনো সময় দেই নাই মেয়েটাকে, ছেলেটাকে তো একই অবস্থায়। কারণ হচ্ছে দেশের বাইরে যে শিক্ষা ব্যবস্থা, তাদের সাথে সামঞ্জস্য রেখে আমাদের চলতে হবে। তাদের যে কেজি স্কুলগুলি আছে, একটা স্কুলের পাশে অনেকগুলি খেলাধুলার সরঞ্জাম আছে, তাদের মনোরঞ্জন করার মতো আছে এবং তাদেরকে ওই প্রতিষ্ঠানে আকর্ষিত করার মতো অনেকগুলি আইটেম করা আছে সেখানে, যাতে একটা ছাত্র ভর্তির সঙ্গে সঙ্গে ওই বাড়ির থেকে কখন সকাল হবে আর ওই স্কুলে যাবে, এই যে টেন্ডেন্সি গ্রো করবে, এই টেন্ডেন্সি গ্রো করার জন্যই কিন্তু ওই ধরনের ব্যবস্থাপনা সেখানে আছে। এবং তাদের বিভিন্ন রকমের কালচার, মানে খেলাধুলা, তারপর সঙ্গীত চর্চা, অনেকগুলি কালচার থাকে যেগুলো যেন ছাত্ররা মনোরঞ্জন বা তাদের জন্য একটা মাইন্ড স্যাটিসফ্যাকশন যেটা বলে সেটা যেন তাদের হয়, তবেই সেই বাচ্চারা মেধা বিকাশটা হওয়ার খুবই সম্ভাবনা থাকবে। আর শুরুতেই আপনারা এমন ভাবে চাপ দিয়ে দিলেন, তারা লেখাপড়া এমন ভাবে মানে পড়াশোনার প্রতি এত চাপ দিয়ে দিল যে সেই ছাত্ররা সাথে ওই ইয়ের প্রতি মাইন্ডটা ডাইভার্ট হয়ে এসে অন্যদিকে চলে গেল। এইটা যেন না হয়, আমি এইটাই আমি আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো। যেসব কচি কাঁচা বাচ্চারা ভর্তি করাচ্ছেন, আমি খুব অত্যধিক খুশি হয়েছি আজকের এই অনুষ্ঠানে যে এই ধরনের সুন্দর একটা আয়োজন করার জন্য। তবে আমি যে পরামর্শ দিলাম, আশা করি আপনারা এটা মেনে চলবেন, তাহলে আপনাদের বাচ্চা আগামী দিনে একটা ভালো সুনাগরিক হবে এবং দেশের জন্য অনেক কল্যাণকর কাজ করতে পারবে। এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।